আল্লাহ সাক্ষী লাখি বলতেছি 2,27,000 কিনা, যদি মিথ্যা কথা বলি এই মোট গরু যেন এক সেকেন্ডের মধ্যে মারা যায়।
ভিডিওতে এরকম চ্যালেঞ্জ, ভিডিওতে এরকম চ্যালেঞ্জ।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিনা দাম দিয়ে আসতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, নবী যদি কাল সত্য হয় আমও সত্য। 2,57,000 গরু লাগ দিছি।
2,57,000।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা আমার কাছ টাকা ছিল 2,69,000 টাকা লিখেছি, 1,000 টাকা নিজের গাড়ি ভাড়াটা দিছি, আর 1,000 টাকা মনে করো হাসিল খরচ করেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আর গাড়ি ভাড়াটাই বাকি রয়েছে, আমার কাছে টাকাই নাই আর।
জি
পরে গাড়ি ভাড়া এখনো দিতে পারি নাই। 2,69,000 টাকা বাসায় আসবো। অনেক লোক অনেক কথা বলতেছে যে আকবর কাকা এগুলা কি করতেছে, কিনা দাম বলতেছে, ও কি চেয়ারম্যানে দাঁড়াবে?
জি হ্যাঁ
আসলে চেয়ারম্যানে দাঁড়াবো না।
জি, দর্শকরা বাদ
আমি তো 4টা গরু নিয়ে প্রতিবেদন করতেছি, আর যে 20টা গরু বিক্রি করি ওইগুলার তার কিনা দাম বলিনি।
না না, রাইট রাইট, জি
হ্যাঁ, কি এই 4টা গরু কিনা দাম বলতেছি, বাজারও নিয়ন্ত্রণ থাকতেছে, বাজারও মানুষ দেখতেছে, আমার গরুগুলাও দেখতেছে।
জি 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 হ্যাঁ জি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে কাকা, যাচ্ছে আল্লাহ পাক রেখেছে টুকটাক।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
জি
অনলাইনে আপনি একমাত্র পরিচিত ব্যক্তি হিসাবে মানুষ চেনে আপনাকে, যে এক দামে গরু বিক্রি। আচ্ছা, তো আজকে তো এরকম দাম কি থাকবে? মানে আমার কোনো কথা নাই এখানে, দর্শকরা বলে, কমেন্ট করে যে আকবর কাকার নতুন ভিডিও আসতেছে না কাকা, আপনাকে তো ফোন দিছে অনেকেই, কাকা নতুন ভিডিও দেন কিনা দাম বলে।
হ্যাঁ
তো আজকে কি সেরকম কিছু থাকবে?
জি অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
থাকবে তো। আর কিনা দাম দিয়ে দিবেন তো? গাভীর উপর হাত দিয়ে দিয়ে কিন্তু বলতে হবে যে কিনা দাম কি আছে কিনা।
জি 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 ইনশাআল্লাহ।
জি, দেখাবো কয় পিস গরু আমরা?
4টা গরু আছে কাকা, 4টা দেখ।
চারটা।
হ্যাঁ, মোহাম্মদ আকবর হোসেন, নবী dairy farm, গ্রামের নাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দিবেন আবার। জেলা পাবনা।
হ্যাঁ,
জি, দর্শকদের কিছু বলার আছে ফার্স্টে?
দর্শকের কি বলবো, দর্শকের বলি যে আপনাদের টাকা যদি কালে ব্যথার হয় আর অরিজিনাল জেনুইন ভালো টাকা হয় তাহলে আসি দেখে 2-4 দিন থেকে তারপর কিনে নেন।
জি জি হুম
কারণ পাবনা জেলায় 6 দাঁতের গরু খুব কমই পাওয়া যায়, 8 দাঁতের গরু নেই কো, বুঝছেন?
হুম জি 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 জি
খালি 2 দাঁত আর 4 দাঁত, খালি 2 দাঁত আর 4 দাঁত। আর 20-এর নিচে কোনো দুধই হয় না, 20-এর উপরে হয়।
আচ্ছা, সব বিষয়ের উপরে থাকে। জি হুম
দর্শকের কি বলবো, হ্যাঁ এখন আমরা বিপদে পড়ে গেছি কাকা, বাস্তব কথা।
জি জি
এখন 20 লিটার দুধের কাছে বাংলাদেশ মানে পাবনা, চাটমোহর বিভিন্ন জায়গার লোক 20 লিটার নিচে দুধই নেই।
হুম আচ্ছা
অমুকের জায়গায় 20 লিটার দুধের গরু 2 লাখ টাকা দাম চায়, আপনারা দাম বেশি চান।
জি কাকা, বেশি চান। জি
আসলে জেনুইন 20 লিটার কিন্তু দুধ 20টা লিটার কম না, যেমন তেমন গরুর কিন্তু 20 লিটার দুধ হয় না,
জি জি এমন জায়গায় আছে 20টা দুধের কাছে 3 লক্ষ টাকা লাগে কাকা।
3 লক্ষ টাকাই লাগে। 2 দাঁতে যে গরুটা 2,27,000 দিয়ে কিনেছি, প্রেগনেন্ট অবস্থায় কিনা, খাওয়াইছি, পালন করছি, তারপরে ওটার 20-এর উপরে দুধ হচ্ছে।
জি জি
আর মানুষ 2 লিটার 20 লিটার দুধ 2 লাখের নিচে 1,80,000 70 দাম চাচ্ছে।
রাইট, কোনোভাবে সম্ভব না।
কারণ কি ওই যে পাগলেরা দাম চাচ্ছে, মানে ছোট গরু লিয়ে আসি 2 দিন 3 দিন ঠেক দিবা গরু, ওরা দাম চাচ্ছে 1,80,000।
হুম হুম জি জি
এখন আমারও লজ্জার খেতে ব্যবসার ক্ষেত্রে বাঁচে থাকতে হলে আমার মতো বহুত লোক বলতেছে যে এটার 20 লিটার হয়, দামও কম, ওর সাথে মিলিয়ে বাজার করতেছে, কিন্তু 20 লিটার দুধ কাকা যেমন তেমন গরুর হয় না, এটা সত্য কথা।
জি কাকা জি, রাইট, জি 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 জি। এখন দর্শকরা অবশ্যই খামার চিনে গরু কিনবেন, গরু চিনে গবে কিনবেন। জি, দেখাবো কয়,
আর আপনার জিনুইন টাকা তো 4টা গরু আছে, জিনুইন টাকা দিয়ে কিনলে আসি 2 দিন 4 দিন থেকে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না।
ঠকবেন না। জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আকবর কাকা মাশাআল্লাহ, ভিডিওর ফার্স্টে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, একটা আনকমন কালার, মানে অনেকেই এই গাভীটা বিস্কিট কালার বলে থাকে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা অরিজিনাল জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি।
অরিজিনাল জার্সি।
জি। আর বাচ্চাটা হয়েছে দেখো, বাচ্চাটা আমার জীবনে এত বড় তলালা বাচ্চা দেখি নাই।
জি, আচ্ছা আচ্ছা, কি কয়দিনের বাচ্চা এটা কাকা?
মাঠ সাইডে দেখো এখনই দেখা যাচ্ছে, 4 দিনের বাচ্চা কাকা।
4 দিনের বাচ্চা। তলায় তো মনে হচ্ছে মাশাআল্লাহ ভালোই চলে আসছে তলাটা।
হ্যাঁ
সান্না বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, 4 দিন বয়স।
হ্যাঁ
আর এইরকম জার্সি গাভী কিন্তু আমরা অনলাইনে মানে অনলাইনে সার্চ দিয়ে দেখি এইসব গরু, কিন্তু সচরাচর।
কান দুটা দেখ, অরিজিনাল জার্সি যাক বলে।
জি, দাঁতে কয়টা কাকা গাভীটার?
দাঁতে 4টা ছিল, 6 দাঁত হতে যাচ্ছে কাকা।
দাঁতে 4টা ছিল, লিগেল 6 দাঁত, একদম লিগেল 6 দাঁত।
জেনুইন 6 দাঁতই হবে, লিগেল 6 দাঁত, লিগেল 6 দাঁত।
আচ্ছা,
পাবনা জেলায় 6 দাঁতের গরু খুব কমই পাওয়া যায়, আমার কাছে আছে 100% উলান।
জি, উলান পালানটা কেমন মাশাআল্লাহ, গোলাপি।
হ্যাঁ 100% দুধের গরু।
আচ্ছা, 100% দুধের গাভী, আর বাটগুলো তো মাশাআল্লাহ গোলাপি বাট দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখো এখনো পানি আছে কাকা।
জি, আচ্ছা, এখনো পানি আছে দেখাই যাচ্ছে।
হ্যাঁ পানি আছে।
বাচ্চারা বয়স 4 দিন, একদম লিগেল যেটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কিন্তু আজকে কাকা একটা অনুরোধ কিন্তু ফার্স্টে করে দিচ্ছি, ফার্স্টে কাকা কিনা দাম বলতেই হবে, কিনা দাম তো বলতে হবে, কারণ অনেকে দর্শক কমেন্ট করছে যে আকবর কাকা কিনা দামে ভিডিও পাচ্ছি না, কাকা কিনা দাম দিচ্ছে না কেন?
না না না, এই গরু কিনা দাম বলা যাবে না। না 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 কাকা, এইসব গরু কিনা দাম বললে বেটা তাই হয় না। কে যে একটা গরু দেখে যাবে, এটা কিনার দাম বললে কয় টাকা লাভ দেবে?
এ তো আপনার হাতি, এ তো হাতি গাভী, এ তো হাতি সর্বোচ্চ বড়।
দেখাও, এটা দেখাও, এটা দেখাও,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখাও।
দুধ কেমন পাওয়া যাবে, গ্যারান্টি কেমন থাকবে এটাই?
আচ্ছা তুমি বলো তো কেমন দুধ হতে পারে কাকা? বহুত প্রতিবেদন করেছ, তুমি বলো তো গোটার দুধ কেমন হবে?
জি কাকা, সচরাচর এখনো কাকা আমি তো সেরকম ভাবে দহন করি না, আইডিয়া করে বলতে হবে কিন্তু।
আমি বলবো না, আইডিয়া করে বলো তো দেখি কেমন।
আইডিয়া করে জার্সি যত হোক 25-এর কাছাকাছি থাকবেই, 20-এর উপরে 25-এর মাঝামাঝি অবস্থান।
এটা কাল সকালে দুধ ধরেছিলাম, বাচ্চা দুধ হয়েছে 14 কেজি হয়েছে সকালের টানে।
সকালে এক টানে, তাহলে বিকালে
হ্যাঁ বিকালে কতটুকু হবে এখন?
মোটামুটি 20-এর উপরে থাকবে।
তো বাচ্চার বয়সটা কেবল 4 দিন, সকালে যদি 14 কেজি হয় তাহলে কেমন দুধ হতে পারে?
জি জি, অনেক দুধ হবে, মোটামুটি 20-এ পার হয়ে যাবে।
20 না 25 26 তো ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা দাদা, আইডিয়া ঠিক আছে, যাই হোক মাশাআল্লাহ। কাকা তাহলে একটা অনুরোধ ফার্স্টে করা ছিল, দর্শকদের অনুরোধ, আমার কোনো অনুরোধ নাই, দর্শকদের অনুরোধ, কিনা দাম বলে দেন।
হ্যাঁ কিনা দাম বলে কাকা গরু লাভ দিতে চায় না মানুষ, এটাই হচ্ছে সমস্যা।
গাভীর কে
দেখো তো এই গরু কিনা দাম কিভাবে বলবো কাকা?
আপনার ভিডিওতে যে অনেক দর্শক নেয় গরু আপনার কাছ থেকে, ডাল ভাতের টাকা কিছু দেয়, তো আজকে সেইভাবে আপনার কাছ থেকে নিবে।
যা চারদিক দিয়ে স্কোয়ার।
জি কাকা, তাহলে আপনি গাভীর কিনা দামটা বলে দেন।
আচ্ছা বলতেছি এটা দরদাম করি লিখ আমার সাথে।
বাদ বাকি কিনা দাম বলতেছি
একটা গাভী শুধু দরদাম, কিন্তু দাম কেমন চাচ্ছেন?
2,70,000 দাম চাওয়া।
2,70,000।
হ্যাঁ,
2,70,000-এ বাচ্চা সহ অরিজিনাল জার্সি গাভী, দাঁতে 6টা
আমি মুখ গল্প করবো না, এখানে এসে 3 দিন থাকবে, যদি 25-এর উপরে দুধ হয় উনি নিবে, না হলে আমার গরুটা আমার এখানে থাকবে, গাড়ি ভাড়া ওনাকে দিয়ে দেবো, উনি নিয়ে চলে যাবে।
চলে যাবে, একদম সাপ সাপ টোটালি কথা।
হ্যাঁ, একবার সাফ সাফ কথা।
জি, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা,
ভিডিওর 2 নাম্বারে আকবর কাকা আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, সাদা রঙের বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁতে আছে কয়টা এই গাভীটার?
দুইটা দাঁত।
জেনুইন 2 দাঁত,
আর এই যে বাচ্চাটা দেখো, কিউট বাচ্চা,
কিউট বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা এটা কাকা?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শকরা আমি উলান পালানটা একটু আপনাদের দেখাচ্ছি। এই অবস্থাতে উলান পালানটা দেখেন আর বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা রয়েছে।
বাচ্চাটি ফাটা দেখা দেবো কাকা।
হ্যাঁ দেখান, অবশ্যই দেখাবেন, অবশ্যই ধার বাটগুলো দেখাই দেবেন কেমন কি আছে। কত নাম্বার বাচ্চা কাকা এই গাভীটার?
ফার্স্ট বাচ্চা কাকা, বাচ্চাটা দেখছো কত সুন্দর।
প্রথমবারের মতো বাচ্চা। জি জি জি। যারা ভালো দুধের গাভী নিতে চায় গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই অভি dairy farm আকবর কাকার কাছে সংগ্রহ করতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। আপনাদের হ্যাঁ এক,
এই যে কাকা, লোক বলে যে শ্যালোর পাইপ কাক কয়ে যায়, তুমি ধরো, তুমি ফাঁক ক্যামেরা ফাঁকে ধরো, এই দেখো ওয়ালে মারবো তোয়াল ফাইটে যাবে কাকা।
হ্যাঁ আচ্ছা, জি জি জি। যাই হোক, সাদা জিনিস নষ্ট করার দরকার নাই, আপনি এমনিতে দেখাই দেন।
বুঝছো? মাঠ সাইড দিয়ে যাক কয়, প্রথম গরুর মাঠে এত সুন্দর হয় না কাকা, বুঝছো?
জি জি। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, চারটা বাটি টান দিয়ে দেখাই দেন। বাচ্চারা সরাই দেন, এবারে আপনি যে বাচ্চারা টান দেন। হ্যাঁ দর্শক ভাইরা আপনারা দেখেন ধার বাটগুলো কেমন আছে, ধার বাট থেকে গাভী গরু কিনবেন।
এই যে কাকা, দড়ি টড়ি পায়ে কিছু নাই, পিছের দিক ধরো, সামনের দিক ধরো, এই যে এই যে এই যে এক, এই দুই, এই তিন, এই চার, দেখো।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু করে না। জি 2 দেখি, হ্যাঁ পিছনে দুটো আবার দেন। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সামনে দুটো দেন আবার, সামনে দুটা। বাস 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 বাস, থাক থাক কাকা, সাদা জিনিস নষ্ট করার দরকার নাই। দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়?
হ্যাঁ, 22 লিটার কাকা, 22 লিটার হলে নিবে, না হলে দুই দাঁতের গরু বেটা 22 লিটার সচরাচর খুব কমই পাওয়া যায় কিন্তু।
দুধের গ্যারান্টি দেবেন কেমন? জেনুইন 22। জি, দুই দাঁতের জেনুইন 22 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ,
ভিডিওর এটা ছিল কাকা 2 নাম্বার, কিনা দামটা বলে দিবেন, গাভীর উপরে হাত দিয়ে বলে দেন।
2,27,000 টাকা কিন্তু। গাড়ির গাভীর উপরে হাত দিয়ে বলা লাগবে না, এবার আল্লাহ সাক্ষী লাগে বলতেছি 2,27,000 কিনা। যদি মিথ্যা কথা বলি এই মোট গরু যেন 1 সেকেন্ডের মধ্যে মারা যায়।
ভিডিওতে এরকম চ্যালেঞ্জ, ভিডিওতে এরকম চ্যালেঞ্জ।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিনা দাম দিয়ে আসতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুধের জেনুইন গ্যারান্টি দিবেন কেমন? Genuine guarantee, genuine.
22 100 টাকা কম হলে পারে ওনার টাকা ওনার কাছে, গরু আমার কাছে। যদি 22-এর 100 টাকা কম হয় 1 গ্রাম।
আচ্ছা, 22-এ যদি 1 গ্রাম দুধ কম হয় গাভী গরু নিয়ে আসবেন আপ ডাউন খরচ দিয়ে।
হ্যাঁ অবশ্যই।
ভিডিওর 2 সাইড করে 3 নাম্বার বিগ গাভী দেখাই।
হ্যাঁ দেখ,
কাকা ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে একটা যে গাভীটা নিয়ে আসছেন, আমরা তো ভিডিও বিভিন্ন জায়গায় করি, বিভিন্ন দিন বিভিন্ন হয়, অনেক জায়গায় ঘোরাফেরা করি, কিন্তু এরকম গাভী আমার জীবনে দেখি না কাকা, এরকম কালেকশন করছেন এত বড় গাভী।
এটা কাকা আমি এত বড় গাভী আসলে কিনতে ইচ্ছুক না, তারপরেও মানে খুব শখ করে কিনছি।
জি, এই গাভীটা কিছু দাঁড়ান তো কাকা, গাভীটা পিছনে কিংবা সামনে দাঁড়ান কিংবা ওই আপনার সাইজও বড়, একটু একজন ওই পারে দাঁড়ান তো দেখি।
গাড়ি আমার সাথে বড় আছে ব্যাপার, লোক ওই পাশে দিচ্ছে, আপনার কথা তো ওই পাশে তো দেখা যায় নাকি কিছু।
কারণ হচ্ছে কি ক্যামেরাতে ছোট গাভীগুলো একরকম দেখা যায়, বড় গাভীগুলো একই রকম দেখা যায়।
তুমি ক্যামেরা ধরো এবার, দেখো ওই পাশে মানুষ আছে, কিছু দেখা যায় কিনা।
জি জি, একটু হাতটা উঠান তো দেখি, আপনার হাত উঠান তো, হাত উঠান, হাত উঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না কিন্তু। এত বড় সড়ো গাভী। দাঁতে আছে কয়টা কাকা?
দুই দাঁত, দুই দাঁত, জিরো দুই দাঁত, প্রেগনেন্ট, প্রথম ফার্স্ট প্রেগনেন্ট।
জেনুইন দুই দাঁত। আচ্ছা, গাভীটা কি প্রেগনেন্ট? কত নাম্বার প্রেগনেন্ট এটা? প্রথম ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, আসতেছে কেবল কেবল শুরু হয়েছে আসা।
উড়ান পালান তো মাশাআল্লাহ নামাচ্ছে।
এই যে
তবে যত বড় গাভী দেখতে পাচ্ছি, প্রথমবারের মতো বাচ্চা দিবে, কেমন আশা করা যাচ্ছে দুধ টুধ কাকা এই গাভীটার?
এটা 25, 26, 30 এরম হতে পারে, কিন্তু এখন 30 গ্রামেরও কোনো গ্যারান্টি নেই আমার।
এখন 30 গ্রামের কোনো দুধের গ্যারান্টি হবে না, যে নিক আইডিয়া করে নিবে এবং ভাগ্য।
কোনো লাভি কম্বল, এক ফোঁটা লাভি কম্বল থাকলে 10টা টাকা দাম না।
হ্যাঁ জি
আমি কিন্তু জিনিস দেখি কিনেছি, মানে 8 পড়েছে কেবল, 9 শেষ হয় 8-এ পড়ে, 8 শেষ হয় কেবল 9-এ পড়েছে।
জি
এখনো এক মাসের মতো টাইম আছে।
জি কাকা
হ্যাঁ, গরু একের আর কি।
জি, লাভি কম্বল দেখাইতে পারলে?
এক ফোঁটা লাভি কম্বল থাকলে 1 লক্ষ টাকা তাকে এমনি দেবো আমি।
আচ্ছা, এই গাভীগুলোকে লাভি কম্বল দেখাইতে পারলে?
না না, লাভি কম্বল তো নেই গো। আমি দুই অল্প সীমিত গরু কিনি, সব ভিআইপি গরু ছাড়া কিনিনি কাকা।
জি জি জি, অবশ্যই দর্শকরা যাচাই বাছাই করে আপনি গরু নিয়ে আসেন আর গ্রাম ঘুরে গাভী কিনে নিয়ে আসেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিডিওর 3 নাম্বার বিগ গাভী কাকা, কিনা দাম বলেন?
হ্যাঁ, কিনা দাম বলবো একবারে, নবী যদি কাল সত্য হয় আমও সত্য। 2,57,000 গরু লাগ দিছি।
2,57,000।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা আমার কাছ টাকা ছিল 2,69,000 টাকা লিখেছি, 1,000 টাকা নিজের গাড়ি ভাড়াটা দিছি, আর 1,000 টাকা মনে করো হাসিল খরচ করেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আর গাড়ি ভাড়াটাই বাকি রয়েছে, আমার কাছে টাকাই নাই আর।
জি,
পরে গাড়ি ভাড়া এখনো দিতে পারি নাই। 2,69,000 টাকা বাসায় আইসি পড়ছে।
2,69,000 টাকা পড়ছে যে খামার থেকে কিনছেন ওই খামার থেকে আপনার খামার পর্যন্ত, গাড়ি ভাড়া এখনো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া বাকি রয়েছে।
জি মাশাআল্লাহ, একদমই ওপেন চ্যালেঞ্জ করে আজকে।
যদি কোনো ব্যক্তি বলতে পারে যে 100 টাকা মিথ্যা বলেছি, হ্যাঁ আমার সামনে তোমার সামনে আসি বলবে, এই দেশে আরো লোক আছে, প্রতিবেদন তারাও দেখতেছে, যার থেকে কিনছি সেও দেখতেছে।
জি জি কাকা,
যদি কোনো ব্যক্তি বলতে পারে যে 100 টাকা মিথ্যা বলতে, 100 টাকায় 1 লক্ষ টাকা তাকে আমি পুরস্কার দেবো,
আচ্ছা আচ্ছা, 100 টাকা বেশি হবে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা তাকে দেবো।
আচ্ছা, একদম ভিডিওতে প্রমাণ মাশাআল্লাহ।
এই ভিডিও প্রমাণ। হ্যাঁ,
এটা হচ্ছে কাকা ভিডিওর 3 নাম্বার গাভী। আপনি কাকা সাইড করে দেন।
আমার জীবনে কোনোদিন বাবা এরম গরু দেখিনি, আমার জীবনে।
এত বড় গাভী, জি এত বড় গাভী দেখেননি, গাভী দেখেননি।
সার দেখেছি কিন্তু গাভি দেখি
আর যারা বড় গাভী নিতেছেন, বড় বড় এগ্রো ফার্ম, তারা যদি একবারে গাভীটা দেখেন তাদের মন ভরে যাবে, এত বড় গাভী আসলে হয় নাকি। আর ক্যামেরাতে কিন্তু ছোট গরুগুলো, আমি দুইটা গরু একসাথে দেখাই আপনাদের, দর্শকরা দেখেন, দেখাই যাচ্ছে না, 2 নাম্বারটা দেখাই যাচ্ছে না।
ওটা দেখাই যাবে না কাকা, ওটা 2.5 লাখের গরু কিন্তু এর কাছে দেখাই যাচ্ছে না। কিন্তু এই গরুটার দাম কমের কারণ কি কাকু জানো? এখনো মাসখানেক টাইম আছে, যার কারণে কিন্তু দামটা কম।
জি জি, এটা ছিল 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই। ভিডিওর লাস্ট আকর্ষণে 4 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন। আপনি নিজেই দহন করতেছেন, নিজেই লালন পালন, নিজেই খামার, নিজেই।
আমার সব কিছু মনে করে এখন রাখাল নিজে কাকা, তোক দিলে যা ছিলি তাই, ওটা বলি লাভ নাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা জি। এই গাভীটা কি জাত মানের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা দাঁত,
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
আর এর সঙ্গে বকনা বাচ্চা।
আর আপনি কিন্তু বেশিরভাগ হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
এটা মেয়ে বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। উলানটা তো একদম ফাইটে বাইর হয়েছে পিছনের দিক থেকে।
উলান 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 ছাড়া কাকা দৌড় দুধ হয় না।
আচ্ছা, উলান ছাড়া গাভীর দুধ হয় না, লিগেল দর্শকরা দেখতেই পাচ্ছেন। আসলে ও ডোল না থাকলে ধান আটবে না, এটা দর্শকদের বুঝতে হবে।
দেখো এই যে।
উলানটা একদম ফেটে বাইর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাইরের দেশে যেরকম গাভী দেখা যায় সেরকম কিন্তু যতটুকু দুধ হচ্ছে কেমন কেমন দুধ হচ্ছে কেমন এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা এটা 20 লিটার, দুই দাঁতের গরু 20 লিটার দুধ গ্যারান্টি।
20 লিটার।
হ্যাঁ,
কাকা 20 লিটার জেনুইন গ্যারান্টি হবে তো?
20 লিটার জিনুইন। এটা গরুর উপরে হাত দিয়ে যদি কাল কিনা দাম বলতে পারে, দুধের কথাটা সত্য কথাই বলতে পারি, এই জবানে বলতেছি, দুধ 20 লিটার গ্যারান্টি এটা সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ না অল পৃথিবী, আল্লাহ দুনিয়ায় 20 লিটার গ্যারান্টি।
অবশ্যই বলতে পারে, রাইট। সারা বাংলাদেশ জেনুইন 20 লিটার দুধ। জি জি কাকা, পৃথিবীতে বাংলাদেশের বাইরে থেকে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশের ভিতরে যে যে ক্রেতা ভাই নিক, জেনুইন গ্যারান্টি 20 লিটার।
20 লিটার।
কাকা কিনা দাম কেমন ছিল এই গাভীটার?
এটা 2 লাখের হয়তো 7-8 হাজার টাকা এরম উপরে পড়ছে।
আচ্ছা, 2,07,000 টাকা।
হ্যাঁ
2,07,000 টাকা আপনার কিনা পড়ছে।
হ্যাঁ, আর একটা গরু সাথে ছিল তো এই জন্য মনে করে অ্যাকুরেট এটা বলতে পারতেছি না কাকা, যেটা বাস্তব দুইটা কি একসঙ্গে কিনা, তবে এটা 2 লাখ 10 ধরতে হবে কিনা রেট।
জি আচ্ছা, কিনারে 10, হয়তো 2-1 হাজার কম বেশ হতে পারে, স্বাভাবিক বিষয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
আর লাভ কিভাবে নেবেন আজকের ভিডিওতে?
আজকের ভিডিও আমি ওনার সঙ্গে যে বড় গরুটা কিনেছি, এটা করলে আমি শখ করে কিনেছি, একবারে হারাম।
জি
কেনার সঙ্গে সঙ্গে 10,000 টাকা এক জবানে বলতে 10,000 টাকা লাভ দিতে চাইছে, আমি বিক্রি করি নাই।
জি
হ্যাঁ, বড় গরুটা আলোচনার সাপেক্ষে আমি কিনছি, সত্য কথা, আমি তো বিক্রি করার জন্য এখন বিক্রি করার জন্য কিনি নাই, প্রতিবেদন দিচ্ছি, যখন আস্তে আস্তে রেডি হবে, বাচ্চা হবে, তখন বিক্রি করার আশা আছে। আর এখন যদি কোনো ব্যক্তি লাগে সেক্ষেত্রে তার সঙ্গে আলোচনা করে বিক্রি করব।
জি কাকা, বিক্রি করবেন।
জি,
আচ্ছা, অবশ্যই প্রত্যেকটা আগের যে ভিডিওতে ডাল ভাতের টাকা হলে গরু সেল করে দিতেন।
অনেক লোক অনেক কথা বলতেছে যে আকবর কাকা এগুলা কি করতেছে, কিনা দাম বলতেছে, ও কি চেয়ারম্যানে দাঁড়াবে?
জি হ্যাঁ
আসলে চেয়ারম্যানে দাঁড়াবো না, আমি তো 4টা গরু নিয়ে প্রতিবেদন করতেছি, আর যে 20টা গরু বিক্রি করি ওইগুলার তার কিনা দাম বলিনি।
জি, দর্শকরা বাদ না না, রাইট রাইট, জি
হ্যাঁ, কি এই 4টা গরু কিনা দাম বলতেছি, বাজারও নিয়ন্ত্রণ থাকতেছে, বাজারও মানুষ দেখতেছে, আমার গরুগুলা দেখতেছে,
জি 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 হ্যাঁ জি
গরুগুলা দেখতেছে, বাজারটা দর্শক বসতেছে।
জি কাকা জি। এই জন্য দর্শকরা অবশ্যই খামার চিনে যাচাই করে গরু কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর খামারে কেমন দাম যাচ্ছে, গরুগুলোর কেমন দাম চাচ্ছে, কেমন দাম হচ্ছে, আপনি তো সবকিছু বাজার করে দর্শকদের ভালো করে দেখাই দিচ্ছেন, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে কি আজকে 4টায় দেখাবো আমরা?
4টা গরু আছে কাকা, বাইরে আরো 20টা রয়েছে, ওটা গল্প বলবো না, গল্প করবো।
খামারে আছে 4টে,
আমার 4টা গরু আছে, 4টাই বিক্রি।
4টায় দেখাবো আমরা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, ওবি dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, বহরপুর গ্রামে।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা দিয়ে দিবেন। জি, ভরপুর গ্রাম। তাহলে আজকে এ পর্যন্তই।
এই পর্যন্তই কাকা।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।